এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ নতুন আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে পশ্চিমে ঝঞ্ঝা এবং নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত হবে আমরা দেখাবো। আজকে 9 ডিসেম্বর সোমবার, আজকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, খুবই হালকা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা এবং মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, দুপুর 2টোর সময় বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। আমরা কিন্তু পুরো ব্যাপারগুলো দেখাবো। দেখুন, এখানে কিন্তু বর্ধমান, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর। দেখুন, এই যে জায়গাগুলো বলা হলো, এই জায়গাগুলোতে অধিকাংশ জায়গাতে মেঘলা weather এবং বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, সমস্ত জায়গা জুড়ে যে বৃষ্টিপাত হবে বা অতি ভারী বৃষ্টিপাত হবে বা প্রবল বৃষ্টিপাত বা প্রবল দুর্যোগ হবে এরকম কিন্তু ব্যাপার নেই। হালকা বৃষ্টিপাত হতে পারে, খুবই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। পাশাপাশি একদিকে কিন্তু টেম্পারেচার কিন্তু নিম্নমুখীর দিকে এগিয়ে আসবে এবং একটা টেম্পারেচারে পারাপতন হতে পারে। আমরা সেইগুলো দেখাবো। দেখুন, ধানবাদ, এই সমস্ত জায়গা, দুর্গাপুর, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মালদা, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। কিছুটা উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা সরাসরি এবারে চলে যাব। এই মুহূর্তে 10টা 45 মিনিট বাজে, আমরা আপনাদেরকে 10টা থেকে দেখাবো। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, দুমকা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, চাকুলিয়া, এখানে জামশেদপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা বিকেল 3টা নাগাদ দেখতে পাচ্ছি, 7টার দিকে দেখতে পাচ্ছি পুরোপুরি আকাশ পরিষ্কার, কোথাও কোথাও একটু আধটু মেঘ থাকতে পারে, হ্যাঁ, হালকা কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। দেখুন, একদম যে প্রচণ্ড বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। আমরা 10 তারিখ আগামীকাল থেকে দেখতে পাচ্ছি আবহাওয়ায় উন্নতি এবং রোদ ঝলমলে আকাশ, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। কতদিন বৃষ্টিপাত হবে না আমরা একটু দেখাচ্ছি, তারপরে টেম্পারেচারের পরিস্থিতিগুলোর দিকে নজর দেবো এবং টেম্পারেচারগুলো আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি দেখুন 12 তারিখ, 12ই ডিসেম্বর বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আমরা 13 তারিখের দিকে অগ্রসর হয়েছি। 13 তারিখ শুক্রবার, শুক্রবারও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত নেই।
14 তারিখ শনিবার, এখানে কিন্তু ডিসেম্বরের 14 তারিখ শনিবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কোথাও বৃষ্টিপাত নেই। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, এই সমস্ত জায়গাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পরে 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বরও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত নেই। আমরা একদম পুরো ব্যাপারটা দেখাবো এখানে কতদিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। আমরা টোটাল এইখানে দেখতে পাচ্ছি 17 তারিখ, 17ই নভেম্বর পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আমরা 17ই নভেম্বর, সরি, এখানে 17ই ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টিপাত নেই। আমরা সরাসরি চলে আসছি 18 তারিখ, 18ই ডিসেম্বর, এখানে বুধবার, বুধবার পর্যন্ত দেখতে পাচ্ছি বন্ধুরা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবারে বন্ধুরা আমরা যদি একবার এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করি, এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি দেখাচ্ছে বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে মেঘ জমেছে, প্রচণ্ড মেঘ রয়েছে। আমরা সেই জায়গাগুলো দেখাবো। দেখুন এখানে কিন্তু রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, মালদা, ভাগলপুর, দুর্গাপুর, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, বর্ধমান, ধানবাদ, তারপরে দেওঘর, তারপরে এখানে রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, বর্ধমান, চন্দননগর, এই সমস্ত জায়গাতে মেঘ এবং বেশ খানিকটা বেশ সমস্ত জায়গাতে হালকা একটা পরিমাণে মেঘ থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা মেঘ থাকতে পারে, তো হালকা একটা বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে এবং বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে টেম্পারেচারের একটা পরিস্থিতি দেখাতে। টেম্পারেচার কীরকম কি ব্যাপার বা টেম্পারেচার কতটা কি কমা বাড়া হতে পারে, আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। আমরা সরাসরি আজকের ডেটটাই পৌঁছে যাব। আজকে হচ্ছে 9ই ডিসেম্বর সোমবার। আমরা সরাসরি এইখানটাতে এই মুহূর্তে 10টা 48 মিনিট বাজে, আমরা 10টা থেকে দেখাবো। বন্ধুরা আমরা একটা বেশ কয়েকদিনের টেম্পারেচার সম্পর্কে দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু 22 ডিগ্রি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি 20 ডিগ্রি, এখানে দেখতে পাচ্ছি কিন্তু 19 ডিগ্রি, 17 ডিগ্রি করে টেম্পারেচার উঠানামা করবে। 11 তারিখ আগামীকাল বুধবার, পরশু দিন এটা, আগামী পরশু বুধবার 11ই কিন্তু এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো পরিমাণে টেম্পারেচার কিন্তু পারাপতন হবে, পারাপতন কিন্তু ভালো পরিমাণে হতে পারে। দেখুন রাঁচি এখানে কিন্তু 12 ডিগ্রি, এখানে জামশেদপুর এখানে কিন্তু 14 ডিগ্রি, পুরুলিয়া 12 ডিগ্রি, যেখানে কিন্তু বাঁকুড়া 13 ডিগ্রি, চাকুলিয়া 15 ডিগ্রি, খড়গপুর 15 ডিগ্রি, আরামবাগ 14 ডিগ্রি, কলকাতা 17, আর কোলাঘাট 15, হলদিয়া 16, চন্দননগর এখানে 15, বর্ধমান 14, শান্তিপুর 13, সাতক্ষীরা 15, শ্যামনগর এখানে 17, খুলনা 15, এখানে যশোর 14, লোহাগড় 15, মাদারীপুর 14, এখানে বরিশাল 15, মতিরহাট 18, ফরিদগঞ্জ 15, সন্দ্বীপ 14, এখানে শ্যামনগর হচ্ছে 17, মঠবাড়িয়া 15, খেপুপাড়া এখানে 16 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারে পারাপতন হচ্ছে, দেখতে পাচ্ছেন। 11ই ডিসেম্বর বুধবার এখানে কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু টেম্পারেচার পারাপতন হতে পারে। টেম্পারেচারে কিন্তু একটা ভালো পরিমাণে কিন্তু পারাপতন হওয়ার আশঙ্কা। তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে আমরা একটু দেখাবো, এগিয়ে দেখালে কি কি পারাপতন হচ্ছে আর কতটা টেম্পারেচার কমবে বাড়বে আমরা দেখাবো। বন্ধুরা দেখুন এখানে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস, 13 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে বন্ধুরা। 13 ডিগ্রি সেলসিয়াস কোথায় কোথায় হচ্ছে আমরা একটু দেখাবো, আর একটু ভালো করে আপনাদেরকে দেখাবো। এখানটা আমরা একটু উপর দিকটা থেকে দেখাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলো রাঁচি 11, এখানে দেখুন পুরুলিয়া 11, এখানে দেখুন বাঁকুড়া 12 ডিগ্রি, জামশেদপুর 12 ডিগ্রি, চাকুলিয়া 13 ডিগ্রি, খড়গপুর 12 ডিগ্রি, কোলাঘাট এখানে কিন্তু 12 ডিগ্রি, আরামবাগ 12 ডিগ্রি, এখানে বর্ধমান 12 ডিগ্রি, শান্তিপুর 12, চন্দননগর 13, কলকাতা 15, সাতক্ষীরা 13, শ্যামনগর এখানে কিন্তু 16 ডিগ্রি, এখানে পশ্চিম মেদিনীপুর 13 ডিগ্রি, বিড়িপাতা এখানে 14 ডিগ্রি, এখানে জলেশ্বর 14 ডিগ্রি, বিড়িপাতা বালেশ্বর 14 ডিগ্রি, হলদিয়া 14 ডিগ্রি, গঙ্গাসাগর 18 ডিগ্রি, হলদিবাড়ি 16 ডিগ্রি, শ্যামনগর 16 ডিগ্রি। বন্ধুরা আমরা কিন্তু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টেম্পারেচার ভালোই কিন্তু পারাপতন, ভালোই কিন্তু টেম্পারেচার পারাপতন হতে পারে। দর্শক বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আরও একটু এগিয়ে দেখাবো আর কতটা টেম্পারেচার। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু টেম্পারেচারে পারাপতন হতে পারে, আরও পারাপতন হওয়ার আশঙ্কা। বন্ধুরা এখানে পুরুলিয়ার দিকে কিন্তু 9 ডিগ্রি টেম্পারেচার হতে পারে, রাঁচিতে 11, পুরুলিয়ায় 9, বাঁকুড়ায় 13, এখানে 10, জামশেদপুরে 12, চাকুলিয়ায় 11, বর্ধমান এখানে কিন্তু 10, দুর্গাপুরে 11, শান্তিপুরে 11, চন্দননগরে এখানে 12, আরামবাগে 11 ডিগ্রি, এখানে পশ্চিম মেদিনীপুরে 12 ডিগ্রি, কোলাঘাটে কিন্তু 11 ডিগ্রি, কলকাতায় কিন্তু 13 ডিগ্রি। বন্ধুরা আবারও সেই ফের আরও একবার পারাপতন হতে পারে, পারাপতনের ভালোই সম্ভাবনা দেখতে পাচ্ছি, ভালোই কিন্তু একটা শীতের আমেজ ফিল্ড হতে চলেছে। 11ই ডিসেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু পারাপতন হতে পারে। পারাপতনে কিন্তু গভীর পরিবর্তন হতে পারে, গভীর পরিবর্তন হওয়ার আশঙ্কা। এদিকে কিন্তু আজ কিন্তু একটা কয়েক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কিন্তু বৃষ্টি সরে গেলেই কিন্তু একটা শীতের প্রকোপ চলে আসবে এবং শীতের আমেজ কিন্তু শুরু হতে পারে। সেই শীতের কিন্তু একটা আমেজ বেশ কয়েকদিন টানা একটা থাকার আশঙ্কা থাকছে।
বেশ কয়েকদিন কিন্তু একটা শীতের মনোরম পরিবেশ থাকার আশঙ্কা, আপনারা কিন্তু সেই পরিবেশ কিন্তু শীতের একটা অনুভূতি পাবেন বা শীতের কিন্তু অনুভূতি ফিল্ড হতে চলেছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা কিন্তু ভালোই শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে বঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসছে, আমরা কিন্তু দেখালাম আপনাদেরকে। এবারে আমরা চলে যাব একদম সরাসরি এই মুহূর্তে একদম আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে একটু মেঘলা ওয়েদারটার ব্যাপারটাই দেখায় আজকে কতক্ষণ মেঘলা ওয়েদার থাকতে পারে। বন্ধুরা আমরা সরাসরি চলে আসবো এই মুহূর্তে 10টা 53 মিনিট বাজে, আমরা 10টা থেকে দেখাচ্ছি বন্ধুরা কতগুলো জায়গায় মেঘলা হয়ে আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই। বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বেলদায় মেঘ রয়েছে, গোপীবল্লভপুরে মেঘ, এখানে বিড়িপাতায় মেঘ রয়েছে, পিংলা, সবং, কেশিয়াড়ি, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, এখানে চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, গোয়ালতোড়, শালবনী, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখানে বোলপুর, কাটোয়া, তারপরে বন্ধুরা মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে কিন্তু এখানে কিন্তু রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, এখানে রংপুর, ঠাকুরগাঁও, তারপরে এখানে কিন্তু রয়েছে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘলা ওয়েদার থাকছে বন্ধুরা। বন্ধুরা আমরা একদম আপনাদেরকে সমস্ত তথ্য দিলাম, কোথায় কোথায় মেঘ রয়েছে বা কি হচ্ছে বা না হচ্ছে সমস্ত তথ্য তুলে ধরলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you.